হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সৌদি থেকে আসা জাহিদুল হাসান নামে এক প্রবাসীর লাগেজ থেকে প্রায় ৪ লাখ টাকার স্বর্ণালংকার ও মূল্যবান প্রসাধনী খোয়া গেছে। বিষয়টি নিয়ে কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে গিয়েও কোনো প্রতিকার মেলেনি বলে জানা গেছে। ভুক্তভোগী জাহিদুল ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার বাসিন্দা। গত প্রায় ৫ বছর ধরে সৌদি আরবের জেদ্দায় গাড়ি চালকের কাজ করছেন তিনি। এরই মধ্যে ২০২৪ সালের প্রথম দিকে ছুটিতে দেশে এসে পরিবারের পছন্দে বিয়ে করেন জাহিদুল। পরে পুনরায় কর্মস্থলে ফিরে যান। এর ১৪ মাস পর গত বৃহস্পতিবার সৌদি এয়ারলাইন্সের SB ৮০৮ ফ্লাইটে আবার দেশে ফেরেন তিনি। জাহিদুল গণমাধ্যমকে জানান, আসার সময় তিনি স্ত্রীর জন্য নিয়ে আসেন প্রায় ৪ লাখ টাকার সোনার গহনা, কয়েকটি মোবাইল ফোন এবং শৌখিন প্রসাধনী সামগ্রী। কিন্তু বিমানবন্দরে লাগেজ হাতে পেতে সন্দেহজনকভাবে অনেক দেরি হয় তার। পরে বাসায় গিয়ে রাতে লাগেজ খুলে দেখেন সেগুলো কিছুই ভেতরে নেই, আছে শুধু কাপড় চোপড়। পরদিন শুক্রবার সকালে তিনি তার বড় ভাইকে সঙ্গে নিয়ে ফের বিমানবন্দরে যান, কিন্তু সৌদি এয়ারলাইন্স, ইমিগ্রেশন ও অন্যান্য দায়িত্বশীল কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেও কোনো প্রতিকার মেলেনি। ভুক্তভোগী জাহিদুল বলেন, বিয়ের সময় তড়িঘড়ি করে গহনা দিতে পারেননি, তাই এবার স্ত্রীকে খুশি করতে অনেক কষ্ট করে এসব কিনে এনেছিলেন। এসব সব হারিয়ে এখন তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।